করে যারা আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, অনেকে আমরা এই মাহফিলে দান করেছি আল্লাহ, যে যে নেক উদ্দেশ্যে দান করেছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, ছাত্র জনতার মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা আজকের মাহফিলে উপস্থিত হয়েছে। আমার কলিজার টুকরা অসংখ্য যুবক ভাইয়েরা এসেছে আল্লাহ, সবাইকে তুমি ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার কলিজার টুকরা আম্মা জানরাও হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে আমার প্রিয় আম্মা জানদেরকে, প্রিয় বোনদেরকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলে যারা হাত তুলেছে আল্লাহ।